এখন হচ্ছে আমি দেখাবো আপনারা আমি যে নতুন সাইটটা দিচ্ছি সেটাতে কীভাবে কাজ করবেন বা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? যখন লিঙ্কটা দিব আপনাদেরকে মেসেঞ্জার অথবা টেলিগ্রামে, তখন লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পরে আপনারা একটা কাজ করবেন, যদি এই যে সরি এই যে গেট স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে? গেট স্টার্টে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা চাইলে এখানে ইমেল, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, অথবা গুগল অ্যাকাউন্ট দিয়েও সাইন আপ করে নিতে পারেন, ঠিক আছে? তা আমি এখানে গুগলের উপরে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে আমার সামনে অনেকগুলো গুগল অ্যাকাউন্ট ওপেন হবে। আচ্ছা, আমার গুগল অ্যাকাউন্টে দিতে বলতেছে, ঠিক আছে, আমি দিই। আচ্ছা আচ্ছা আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেল, ঠিক আছে? তো অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এটা হচ্ছে আপনাদের ব্যালেন্স কত আছে। এই ব্যালেন্সটা যখন একা একে আসবে তখন হচ্ছে আপনারা টাকা তুলতে পারবেন, ঠিক আছে? একে না আসলেও আপনারা এইখানে আসলেও টাকা তুলতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেন্ট, ঠিক আছে? আর যদি এই এখানে আসে তাহলে হচ্ছে এক ডলার হবে। হ্যাঁ, এখন কাজ করবেন কীভাবে আমি সেটা দেখাই। আচ্ছা, কাজ করার জন্য এই যে ওয়াচে ক্লিক করবেন, আর রেফার করার জন্য রেফারেন্সে ক্লিক করবেন। রেফারটা পরে দেখাচ্ছি, ওয়াচে ক্লিক করবেন। আচ্ছা, আমি ওয়াচে ক্লিক করলাম। ওয়াচে ক্লিক করার পরে এরকম আসবে। তারপর হচ্ছে আপনারা এটা গো টু সেকশনে দিয়ে দেবেন। তারপরে ক্লিক করবেন হচ্ছে যে ওয়াচ ভিডিওতে, ঠিক আছে? পনেরো সেকেন্ড দেখে নেবেন। ওয়াচ ভিডিওতে যাবেন, চাপ দিবেন, আপনাকে অটো ইউটিউবে নিয়ে আসবে। ইউটিউবে নিয়ে আসার পরে আপনারা পনেরো সেকেন্ড দেখবেন ভিডিওটা, ঠিক আছে?
Today's video is about money and egregores. Money is an egregore. How to strengthen your egregore, and what types of egregores there are.
আমার টাইমার উঠতেছে, এখানে আছে, এখানে আছে,
But first, follow the link below. There's access to the newsletter where you'll receive my original books on esotericism. There's also a link to my personal Telegram channel.
কাইটে দিবেন, Back যাবেন,
Accepted. Well, let's take it one step at a time.
যাবেন, এখানে যাবেন,
First, what
দেখবেন আপনার ব্যালেন্স অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমি এটা ক্লোজ করে দিলাম, আশা করি বুঝতে পারছেন। এভাবেই কাজ করবেন, প্রত্যেকবার হচ্ছে এখানে চাপ দিয়ে চাপ দিয়ে কাজ করবেন, ঠিক আছে। তো একটু নিচে যাই, এই যে দেখেন লিমিট আছে, ঠিক আছে, কাজ করা। আপনি প্রতি ঘন্টা সর্বোচ্চ পঞ্চাশটা ভিডিও দেখতে পারবেন এবং সারাদিনে সর্বোচ্চ চারশোটা ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি চারশো ভিডিও দেখেন একটা দিনে, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে উইথড্র টাকা হয়ে যাবে, ঠিক আছে। উইথড্র টাকা বলতে দশ সেন্ট, ঠিক আছে। দশ সেন্ট মনে হয় কত বারো টাকার মতো হতে পারে। তো দশ সেকেন্ড দশ সেন্ট চাইলে উইথড্র দিতে পারবেন, কিন্তু উইথড্র আপনার এক ডলার হলে দিবেন। তো সেক্ষেত্রে যখন এক ডলার হলে উইথড্র দিবেন তখন আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি সেইটা টাকা আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে, বিকাশ অথবা নগদে। আচ্ছা, তো এভাবেই কাজ করবেন। আর রেফার করবেন কীভাবে? আচ্ছা, রেফার করবেন, এই যে রেফারেন্স অপশানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে এই যে দেখেন কপি নামে যে অপশনটা আছে এটাতে কপি করে নেবেন। দেন এই লিঙ্কটা থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করালেই হচ্ছে আপনার রেফার হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।